এই শুনছো? সত্যি কি শুনছো আমার ডাক, আমার কান্না, আমার নিঃশ্বাসের শব্দ, যেখানে মিশে আছে অনেক অনেক কষ্ট, অনেক যন্ত্রণা। কখনো কখনো কি বুঝতে চেয়েছো কষ্ট কি? না, আমি দেব না তোমায় বুঝতে সেই যন্ত্রণা, যা দিনের পর দিন তুমি দিয়ে গেছো আমায়। হুম, আজও আজও ভালোবাসি তোমায়। জানো, কত রাত কত রাত ঘুমাইনি। যখন একটু চোখ ভেঙে ঘুম আসে, হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যায়, মনে হয় কি যেন কি যেন হারিয়ে গেল, কি যেন নেই, কি হারালাম আমি। পরক্ষণেই পরক্ষণেই মনে পড়ে হারিয়েছি, হারিয়েছি আমার সব থেকে প্রিয় মানুষটিকে, যাকে আমি জায়গা দিয়েছিলাম মা বাবার পরেই, যাকে আমি জায়গা দিয়েছিলাম মা বাবার পরেই। সংকলিত এই অংশটি উচ্চারণে আমি নিবেদিতা।
And almost instantaneously.